এই ছবিটি দেখুন, কোটা সংস্কার আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়া অন্যতম এই ছবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন ছাত্রলীগ আন্দোলনকারীদের ওপর হামলা করে সেদিনের ছবির এই শিক্ষার্থীর নাম তন্বি। জানালেন কি হয়েছিল সেদিন।
কারণ আমার কাছে মনে হয়েছে যে কোটা আন্দোলনটা যৌক্তিক একটা আন্দোলন ছিল। আর আমরা যারা ধরো সরকারি চাকরি করব না ভেবে এই আন্দোলনের সাথে যুক্ত না হই, তাহলে আলটিমেটলি এই সংস্কারটা হবে না কোনো দিন। 2018 সালে একবার হয়েছে, সেটাতে কোনো সমাধান আসেনি। এইবারও যদি আমরা সবাই মুখ ফিরিয়ে থাকি তাহলে সমাধান আসবে না। তো ওই জায়গা থেকে আমি, আমার বান্ধবীরা বা আমার রুমমেটরা যারা ছিল সবাই ভাবলাম যে না ঠিক আছে, আমাদের কাজে না লাগলেও আমাদের এই আন্দোলনে যুক্ত হওয়া উচিত।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি 2টার দিকে আনুমানিক হচ্ছে এখানে আসি, তখন হচ্ছে আমরা রাজু ভাস্কর্যে বসা ছিলাম। তো ওইখান থেকে হঠাৎ করে বললো যে আচ্ছা ঠিক আছে, আমাদের এদিকে ৭১ হলে অনেক ভাইদের আটকে রাখা হয়েছে, তো আমরা সবাই হচ্ছে মিছিল নিয়ে এদিকে চলে আসি। তো আমরা সবাই যখন এদিকে আসলাম, সূর্য সেন হলের সামনে আসার পরে হঠাৎ করে হচ্ছে গিয়ে ওই পাশ থেকে হঠাৎ করে ইট মারা শুরু করলো। তো আমরা সাময়িকভাবে থেমে যাই। আর যখন থামি আমরা, পাশ দিয়ে অনেক ভাইরা যাচ্ছিল যাদের হচ্ছে মাথা ফাটা বা রক্ত পড়ছে। তো ওই ভয়ের থেকে আমরা হচ্ছে পিছন দিকে সরতে থাকি। এই রেস্টা বিল্ডিংয়ের সামনের রাস্তাটা কাইন্ড অফ আমাদেরকে দৌড় দিয়ে হচ্ছে যাওয়া লাগছে। তো আমরা হচ্ছে গিয়ে ভিসি চত্বরে জাস্ট বসেছিলাম যে ওকে ফাইন, এতক্ষণ এই রাস্তা আমরা এইভাবে গেছি, সবাই টায়ার্ড ছিল, আমরা জাস্ট রাস্তার পাশে বসা ছিলাম। হঠাৎ করে ওইখানেও হচ্ছে আক্রমণ করা শুরু করলো। ওইখানে 3টা বাস দাঁড়া করা ছিল। তো আমরা হচ্ছে প্রোটেকশনের জন্য ভাবলাম যে ওকে ফাইন, আমরা বাসের পিছনে গিয়ে নিলে ওইখানে হয়তো কোনো অ্যাটাক করবে না। তো মেয়ে আমরা যারা ছিলাম বেশিরভাগ মেয়েরা আমরা যখন বাসের আড়ালে গেলাম, ওরা হচ্ছে তিন দিক থেকে ঘিরে ফেলে আমাদেরকে ইট মারা শুরু করলো। অ্যান্ড বাইরের দিকে যারা ছিল তাদের হচ্ছে লাঠি দিয়ে মারা শুরু করলো। তো মেয়েরা হচ্ছে ভয় পেয়ে গেল। তো ওইখান থেকে আমরা যখন দৌড় দিয়ে বেরোবো, ওরা জাস্ট সামনে দাঁড়ায় রয়েছে যে যে বের হবে তাকেই মারবে, এই ধরনের একটা টেন্ডেন্সি থেকে। আর যখন বাসের আড়ালে দাঁড়ানো ছিলাম ওই সময় একটা ইট এসে হচ্ছে সাডেনলি আমার মুখে লাগে। তো মুখে লাগার পর আমি না আসলে বুঝতে পারিনি যে কোন জায়গায় কাটছে বা কতটুকু কাটছে। আমি জাস্ট ফিল করতেছিলাম যে আমার মুখ থেকে রক্ত পড়তেছে। আর এত মানুষের চাপা ছিল, আমি যে হাত উঠে নিজের মুখটা দেখবো যে কি হয়েছে ওই রকম অবস্থাও ছিল না, আমার হাত উঠানোর মতো স্পেসটুকু ওইখানে ছিল না। তো তারপর কোনোভাবে ওইখান থেকে বের হয়ে আসলাম। আসার পর যখন আমি দৌড় দিব তখনও হচ্ছে গিয়ে মানুষজন লাঠি নিয়ে দাঁড়ায় আছে। আর আমি দেখতেছি আমার সামনে হচ্ছে দুইটা মেয়েকে কাইন্ড অফ প্রশ্ন করতেছে, আর কোনোদিন আন্দোলনে আসবি, আর কোনোদিন আসবি, এগুলো বলে বলে হচ্ছে মারতেছিল। তো এইভাবে ওইখান থেকে বেরোয় আসলাম। আসার পরে হচ্ছে আন্দোলনের যেসব ভাইয়ারা ছিল তারা হচ্ছে ধরে আমাকে রিক্সায় নিল, রিক্সায় নিয়ে তারপর হচ্ছে ঢাকা মেডিকেলে নিয়ে গেলো। হ্যাঁ, ট্রিটমেন্ট নিচ্ছি। আর সবসময় হচ্ছে একটা কথা উঠতেছে যে ওরা হচ্ছে মেডিকেলের দিকে আসতেছে আক্রমণ করতে।
তো ওই ভয়টাও কাজ করতেছিল যে আমি কি পুরো ট্রিটমেন্ট নিয়ে এখান থেকে বের হতে পারবো কি পারবো না। তো আল্লাহর রহমতে বের হতে পেরেছি ওইখান থেকে ট্রিটমেন্ট নিয়ে। তারপরে এক ফ্রেন্ডের বাসায় গিয়ে জাস্ট আশ্রয় নিচ্ছিলাম, হলেও আসার সাহস ছিল না আমার। আমার এটা নিয়ে কোনো রিগ্রেট নেই আসলে। হ্যাঁ, আমার ফেসে একটা দাগ পড়ে গেছে যেটা আমাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে, বাট তবুও নিজের কাছে ভালো লাগে যে হ্যাঁ, আমি একটা ভালো কাজে গিয়ে একটা দাগ হয়েছে আমার মুখে। হ্যাঁ, আমি যখন আহত হয়েছি অবভিয়াসলি আমার জন্য এটা মনে হয়েছে যে এই জিনিসগুলো এইভাবে বিচার ছাড়া চলে যাবে তা না। যখন মানুষজন আমার ছবি বা আবু সাঈদের ভিডিওগুলো নিয়ে শেয়ার করতেছিল, আমার কাছে মনে হচ্ছিল না, এই জিনিসগুলো করলে অ্যাটলিস্ট আমি বিচার না পাই বা আমার কিছু না হোক, কিন্তু সবাই এই জিনিসগুলো বুঝবে, মানুষ নামবে রাস্তায়। এটা আমার জন্য একটা ভালো লাগার অনুভূতিই ছিল সত্যি বলতে, যে না, আমি অ্যাটলিস্ট মানুষের জন্য কিছু করতে পারতেছি। আমাদের জীবনের টার্গেট যেটাই হোক না কেন, ন্যায় নীতিবোধ যদি নিজের মন থেকে মনে হয় যে এটা যৌক্তিক, এটা আমার থাকা উচিত বা আমার সাপোর্ট করা উচিত, আমি বলবো যে সবার আসা উচিত, ব্যক্তিগত জীবনে যাই থাকুক না কেন।